আজকে আনবো নি আজকে।
একদিনে পদ্মা সেতুর সর্বোচ্চ টোল আদায়ের রেকর্ড হয়েছে। নয় এপ্রিল এই রেকর্ড হয় এবং পদ্মা সেতু কর্তৃপক্ষ জানিয়েছে এদিন পদ্মা সেতু দিয়ে পঁয়তাল্লিশ হাজার দুইশো চারটি যান চলাচল করে। এতে চার কোটি নব্বই লাখ সাতষট্টি হাজার পঞ্চাশ টাকার টোল আদায় হয়, যেটি এখন পর্যন্ত একদিনের সর্বোচ্চ রেকর্ড। এর মধ্যে মাওয়া প্রান্ত দিয়ে ত্রিশ হাজার তিনশো ত্রিশটি এবং জাজিরা প্রান্ত দিয়ে চোদ্দ হাজার আটশো চুয়াত্তরটি যানবাহন পার হয়েছে। এতে নগদ টোল আদায় হয়েছে চার কোটি উননব্বই লাখ চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। বাকিতে সরকারি প্রতিষ্ঠানের যান পারাপারের টোল রয়েছে সত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। আর চলন্ত অবস্থায় ইটিসিএস পদ্ধতিতে টোল জমা হয়েছে এক হাজার পাঁচশো টাকা। পদ্মা সেতু কর্তৃপক্ষের অতিরিক্ত পরিচালক আমিরুল হায়দার চৌধুরী জানিয়েছেন, এর আগের রেকর্ড টোল আদায় ছিল দু হাজার তেইশ সালের সাতাশ জুন। সেদিন তেতাল্লিশ হাজার একশো সাঁইত্রিশটি যান যানবাহন পারাপার হয়, যাতে চার কোটি ষাট লাখ তিপ্পান্ন হাজার তিনশো টাকার টোল আদায় হয়েছিল। দু হাজার বাইশ সালের পঁচিশ জুন পদ্মা সেতু উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর পরদিন ছাব্বিশ জুন যানবাহন পারাপারের জন্য সেতুটি খুলে দেওয়া হয়। সেদিন পদ্মা সেতু দিয়ে একান্ন হাজার তিনশো ষোলোটি যানবাহন পার হয়, যা এ পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড। এরপর এত যানবাহন আর কখনো পার হয়নি। তবে দ্বিতীয় সর্বোচ্চ যানবাহন পার হয়েছে নয় এপ্রিল, যেটি এই ঈদুল ফিতরের দুদিন আগে। পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে এক মিনিটের জন্য সেতুতে যান পারাপার বন্ধ হয়নি। নির্বিঘ্নে পদ্মা সেতু হয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার মানুষ যাতায়াত করতে পারছেন। পদ্মা সেতু থেকে নয় এপ্রিল পর্যন্ত মোট টোল আদায় হয়েছে এক হাজার পাঁচ চারশো তিপ্পান্ন কোটি চোদ্দ লাখ বারো হাজার আটশো টাকা। আর গাড়ি পারাপার হয়েছে এক কোটি আট লাখ পঞ্চান্ন হাজার ছয়শো বাষট্টিটি। এটি হচ্ছে আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু, যেটির বাংলাদেশের নিজস্ব অর্থায়নে তৈরি করা এবং এই পদ্মা সেতু চালুর পর এখন কিন্তু পুরো দক্ষিণাঞ্চলের যে অর্থনৈতিক হিসেব নিকেশ সেটি বদলে গেছে। এবার অবশ্য পদ্মা সেতুতে নতুন সংযোজন হচ্ছে যে পদ্মা সেতু দিয়ে এবার ট্রেনও চলাচল করেছে এবং সেই ট্রেনেও কিন্তু মানুষ ঢাকা থেকে দক্ষিণের যে মানুষ, দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে জেলাগুলোর মানুষ তারা যাতায়াত করেছেন। আবার সেখানে আসা যাওয়া দুটোই ছিল। অর্থাৎ পদ্মা সেতুতে এবার নতুন সংযোজন ছিল ট্রেন, এটিও কিন্তু একটি বাড়তি প্রাপ্তি। তো সব মিলিয়ে পদ্মা সেতুতে যেই যানবাহন চলাচলের যেই হার এবং টোল আদায় সেটি দিনে দিনে বাড়ছে এবং এটি দিন যত যাবে, যেভাবে অ্যাসেস করা হয়েছে, দিন যত যাবে সেটি আরও বাড়বে এবং টোল আদায়ের হারও আরও বাড়বে। দেশের সর্ববৃহৎ এই সেতু একেবারে দক্ষিণ পশ্চিমাঞ্চলের যেই অর্থনীতির হিসেব সেটিকে কিন্তু একেবারে বদলে দিয়েছে। তো দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।